ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর চাচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার বসে হাসছে হাহা রাজার দলের তো সে শর্তবিহীন সমর্থনে তাবত আরাম শুক বসে সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনে দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চিঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথা তাই জানতো না যতুগৃহে কারেন মেয়েরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়াল তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্বুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ধেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবরেও তখন গলায় সে সুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের শোনে আমরা যারা কিচ্ছুটি নই একটা মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে